তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সময় হবে ওই চারটা চারটা দশ পনেরোর মতো। দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে বৌদিরা বাইরে ভিডিও বানাচ্ছিল, তো বৌদিদের একটু ভিডিও বানিয়ে দিলাম। তারপর না এখন একটু শুতে ইচ্ছে করছে, শোবো না, কেমন শরীরটা ভারী ভারী লাগছে। তো যাই হোক, চলুন বাইরের দিকে যাই, দেখি কে কোথায় কি করছে। আর আমি এসছিলাম শ্যামচক থেকে, যেদিন এসছিলাম ওই দিনই ঘুরে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘুরে যাইনি। আর আজকে সকালবেলা বৌদি বললো যে বৃহস্পতিবার যেও না, সেই জন্য গেলাম না। আর ওদিকে বাবা মা বলেই ছিল যে তুই যাচ্ছিস মানে কিন্তু তুই আর আসবি না। তো যাই হোক, চলে যাবো কালকে কিট্টুকে নিয়ে। আর বৌদি ভেতরে চেঞ্জ করছে, আর এই যে বিকেল হয়ে গেছে সেই জন্য ছোট বৌদি হচ্ছে বাইরে ছাট দিয়ে নিচ্ছে। আর আমাদের ত্রিশান বাবুর পরীক্ষা চলছে বলে মা বাবা ত্রিশান সব ওখানে। আর দাদা এক্ষুনি বাড়িতেই ছিল, দাদা গেল হচ্ছে বাজারে কিছু জিনিসপত্র আনতে। তো টুপি কোথায় কিট্টু? তো টুপি কোথায়? তাকা এদিকে। আছি। আলতা পরবে যে বৌদি, চলো। দেখো সে আলতা পরার জন্য সেই ইয়েগুলো কোথায় রাখলে? ইস, একটু চওড়া হয়ে গেল।
আর একটা পানি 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 পানি।
চলুন পরে নি, পরে নিয়ে আসছি।
রান্না করছি
পায়ে মাছি বসছে, ধুর। এই হাতে আলতায় হাত দিস না। এই কিট্টু মারবো, তুই আলতাটা কেন নষ্ট করছিস রে? কিট্টু, ডগগুলো কেমন এসেছিল বলে যেত তোর মাকে, তোর ঘাড়ে উঠে যেত আজকে। ওর মা তো জিজ্ঞেস করছে এখানটা কি করেছিল। যাই হোক, আমার পড়া কমপ্লিট হয়ে গেল, তোমরা পড়ে নাও এবারে। বাপরে, এখানে এত মশা না, শান্তিতে বসে চাটাও খাওয়া যাবে না। দেখো চায়ের গ্লাসে চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তো এই যে চাটা খেয়ে নিই, কফি চা।
আর এই যে উনুনে আগুন ধরছে, চা হলো, আর কিট্টু বাবুর জন্য সুজি হচ্ছে। দুধ দিয়েছো?
হ্যাঁ, আর একটু দেবো? দিয়েছি তো।
দিয়েছো? রুটি হবে রাত্রেবেলা?
হ্যাঁ।
ভাত?
হ্যাঁ, ভাতও হবে।
বাজে এডিটার অ্যাপসে এগুলো এডিট করে তো ব্রাইটনেস মারলে হয়ে যায়।
ওয়া ওয়া।
আইফোনের ফোন তার থেকে আইফোনেই লো।
বৌদির একটা, আপনার একটা কিডনি বিক্রি করলে হয়ে যাবে।
হ্যাঁ, স্যামসাং যদি পঁচাশি হাজার টাকা দিয়ে নিতে পারছে তাহলে আর এখানে।
আচ্ছা, মুখে চাপা দেওয়ার কি আছে? কিট্টু তুই হাসছিস কেন? কিট্টু বলছে অবাস্তব ব্লগ, বাস্তবে হচ্ছে, বলছে অবাস্তব। কি হয়েছে কি হয়েছে?
আর জেঠুকে ডাকছিল।
ও হো, জেঠুকে ডেকে বকা করিয়েছে বড় মা। কেন জেঠুকে ডেকে বকা করিয়েছ কিট্টুকে?
আমি যখন লাইভ করছিলাম আমার কমেন্ট গুলো শুধু এরকম এরকম করে দিচ্ছে।
তুই বড় মার কমেন্ট উড়িয়ে দিয়েছু? হ্যাঁ, বড় মার কমেন্ট উড়িয়ে দিয়েছু? বলছে কি আমাকে গিয়ে, মা জেঠুকে ডেকেছে জানো? তুমি কি ব্যাক ক্যামেরা করেছো?
না, করিনি।
বিশ্বাস নেই বাবা, আমাদেরকেই ক্যামেরা করছিল রে কিট্টু।
আপনার বাড়ি কোথায় দিভা? আমার বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম।
তো এখন সময় হয়ে গেছে কটা বাজে বলো তো, দেখো তো একটু।
ছটা আটান্ন।
ছটা আটান্ন হয়ে গেছে। বৌদি বৌদির লাইভ অন করে দিয়েছে, আর ছোট বৌদি হচ্ছে বাইরে রান্না করছে, আর কিট্টু বাবু খুব দুষ্টুমি করছে।
কি বৌদি কেমন আছো? ভালো আছি। খেতে তো তোমাকে হেভি লাগছে।
Thank you.
Thank you. মরে যাচ্ছি গ্যাস অ্যাসিডিটি হয়ে।
তোমার অ্যাসিডিটি এখনো কমেনি?
হালকা না, পেটটা যেন ফুলে যাচ্ছে মা। আর
এই তোর বড় মায়ের ফুলা রোগ হয়ে গেছে কিট্টু, হসপিটাল হসপিটাল নিয়ে যা।
মা দাদার ফোনটা
দাদার ফোন দাদা খুব মারবে, তো চালিয়ে দেবো। তো গুড মর্নিং। কি খাচ্ছিস?
কোন পাপি?
মায়ের কাছে ছিল যে, তারপরে হচ্ছে ও নিজেও মুখস্থ করে রেখেছিল। হ্যাঁ, কি খাচ্ছিস কিট্টু?
সোনপাপড়ি আর চিড়া আর বিস্কুট।
আর আর মা গো, তো কিট্টু সকাল সকাল খাচ্ছে। এখানে হচ্ছে নাস্তা বিস্কুট, এখানে হচ্ছে হলদিরামের চিড়ে, এখানে হচ্ছে সোন পাপড়ি, সোন পাপড়ি, আর এদিকে হচ্ছে ওই চিড়েটাই। গুড মর্নিং বল।
Good morning.
এখন সকাল নটা মতো বাজে, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। এখন চা খাওয়া, বৌদি চা করছে। আজকে রোদটা উফ, এই যে রোদে, এই মানে এই রোদে যে বসবে সে একদম ফ্রাই হয়ে যাবে, তাকানোই যাচ্ছে না। তো চলুন যাওয়া যাক রান্নাঘরের দিকে। আমাকে আমাকে আবার স্নান টান করে রেডি হয়ে বেরোতে হবে। আর এর পেছনে যে নিম গাছটা ছিল, নিম গাছটা কেটে দেওয়ার পর আর বেশি রোদ পড়ছে এই দিকটাতে। কিন্তু এই শীত পড়ে যাচ্ছে বলে এই গাছে আর ফুল ফুটছে না। পড়াশোনা নেই কিট্টু সকালবেলা? আজকে আমি আর কিট্টু চলে যাবো শ্যামচক। তো এই যে চা হয়ে গেল, বৌদি এক্ষুনি চাটা বানিয়ে দিল, এর মধ্যে কফি দিয়ে খাবো। বেজে গেছে এখন হচ্ছে বারোটা এগারো।
ডালটা দিয়ে না দিয়ে শাকটা
Garbeta film
আর এই যে বৌদি সবজি কাটতে বসে
ভেজে নি।
industry,
পড়েছে, পেঁপে ডাল হবে, এদিকে হচ্ছে আলু ফুলকপি বেগুন টমেটো দিয়ে মাছ, কাতলা মাছের মাথা দিয়ে তরকারি হবে।
film industry
আর এখানে দাদা সবজি কেটে দিয়েছে, দাদা সাহায্য করেছে। এই যে এখানে দাদা,
নিজেই বললো যে আমি কেটে দেবো দাও। হুম, বেশি কাজ দেখায়।
এইটা না? ও এইটা না, কত করে ভাড়া?
হুম। আর এই যে এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটা পেঁপে দিয়ে ডাল হবে, কিন্তু ভুল করে ডালটাকে আগে সেদ্ধ করে নিয়েছে। না না, দাদা হচ্ছে পেঁপেটা দেরি করে এনেছে।
হ্যাঁ,
তো যাই হোক, পেঁপে পেঁপে দিয়ে ডাল দিয়ে হবে।
আমি কালকেই যাবো,
তাহলে বোন থেকে যাও।
যাবি আমার সঙ্গে? হ্যাঁ, তোরা তিন লোকেই চলে যাবো।
হুম,
হ্যাঁ, তুমি থেকে যাও।
দেখ ডিটেলসটা দেখ আগে, মানে কি বলছে, কত করে ভাড়া নেবে, কত করে টিকিট নেবে। আর একটু কাতলা মাছের মাথাটা ছোট বৌদি দেখাও তো।
তোমার ডেলি ডেলি বাবা তাহলে ঠিকই হচ্ছে।
তাহলে আমরা এই লালগড়ের এই,
এই দেখুন বাজার থেকে কাতলা মাছের মাথা এনেছে। কাতলা মাছটা মনে হয় সাত আট কেজির মতো ছিল, বিশাল বড় মাথা। ভিডিওতে দেখে হয়তো মনে হচ্ছে না, বিশাল বড় মাথা। আর এই কাতলা মাছের মাথা দিয়ে আজকে কফি দিয়ে তরকারি হবে আজকে দুপুরের খাবার এই। আর আমি ভাবছি চলে যাব, আর দাদা বলছে কালকে গড়বেতা যাবে, ফিল্ম ইন্ডাস্ট্রি, দেখা যাক কি হয় না হয়।
এই জন্য বলছি থেকে যা, আর বাবার কথাটাই লেগে গেল,
না না, গড়বেতায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এক আরেকটা গন আরেকটা গনগনি বলে জায়গা আছে না, একটা ব্যাপক জায়গা।
ওই জন্য বোনকে বলছি থেকে যা। ওই
ওটা ওটাও গড়বেতাতে।
হুম, ওটাও গড়বেতা।
মেদিনীপুর।
তো এই যে বাইরে রান্নাঘরে সবাই ব্যস্ত, এখন বারোটা সাড়ে বারোটা বাজতে গেল, আমি এখনও স্নান করিনি। আবার বলছি শ্যামচক চলে যাব, জানি না কি হবে। যখন আসি তখনই বাবা আমাকে বলছিল তুই যাচ্ছিস মানে তোর হয়ে গেল আসা, তো সেটাই হচ্ছে। তো এখানে সব রান্না বান্না হচ্ছে। চলুন আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। চলুন টাটা।